আম পাড়তে যাবি? কোথায়? মিত্তির কাকিমাদের বাড়ি? না রে। কেন? জানিস, ওদের বাড়ি একটা কুকুর এনেছে। কই, আমি তো দেখিনি। হ্যাঁ, মা বলছিল। আমরা পিছনের দেয়াল টপকে যাব। না, যাব না, যদি কুকুর কামড়ে দেয়। থাক তাহলে, চ লুকোচুরি খেলি। না রে, মা খেলতে বারণ করেছে। তুই বাড়ি চলে যা। যা না, যা, আমিও চলে যাব। কি খাচ্ছিস? এই রে, ভূতো দাদা চলে এসেছে। কই, কিছু না তো। হ্যাঁ, আমি দেখেছি। আম মাখা খাচ্ছি। কোথায় পেলি? বাবা বাজার থেকে এনেছে। কিন্তু আমি তো তোকে দুপুরবেলা দেখলাম তুই আম নিয়ে আসছিলিস। কই, বাবা বাজার থেকে কিনে এনেছে।